বরগুনার আমতলী উপজেলায় ডাকাতির পর পালানোর সময় অস্ত্রসহ ডাকাত দলের এক সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ২৪শে নভেম্বর সকাল ৯:৩০টার দিকে আঠারোগাছিয়া গ্রামের হাজার টাকার বাঁধ এলাকা থেকে তাকে আটক করা হয়। এই সময় ডাকাতদের ব্যবহৃত একটি পিকআপ ভ্যানও জব্দ করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত আমিরুল ইসলাম বয়স ৪০, পাবনা জেলার চাটমোহর উপজেলার ফোরকান শেখের ছেলে। পুলিশ জানায়, ভোররাতে আমতলী উপজেলার ঘটখালী এলাকায় ব্যবসায়ী মঞ্জু কাজীর প্রতিষ্ঠানে ডাকাতি হানা দেয়। ডাকাতির সময় মঞ্জুর চিৎকারে স্থানীয় বাসিন্দারা এগিয়ে গেলে দ্রুত পালানোর চেষ্টা করে। পরে স্থানীয়দের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে আঠারোগাছিয়া এলাকায় আমিরুলকে আটক করতে সক্ষম হয়। এদিকে একই ঘটনার ধারাবাহিকতায় পটুয়াখালীর মহিপুর থানা পুলিশও একই ডাকাত দলের আরও এক সদস্যকে গ্রেপ্তার করেছে বলে জানা গেছে। আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দেওয়ান জগলুল হাসান বলেন, দলকে ধরতে এলাকাবাসীর ভূমিকা ছিল প্রশংসনীয়। তাদের দেওয়া সঠিক তথ্যের ভিত্তিতেই আমরা দ্রুত অভিযান পরিচালনা করেছি। একই দলের আরেক সদস্যকে মহিপুর থানা পুলিশ গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছি।
বটতলা আমি যেখানে থাকি ওখানে এই মঞ্জু গাজীর একটা দোকান আছে, পার্সের দোকান, আর তার একটা দোকান পশ্চিতলা, ওখানে গোডাউন আর কি, ওই হারভেস্টারের মালামাল। তো ওই ভোর 5টার দিকে যখন মঞ্জু গাজী নামাজ পড়িয়া তবজি আদায় করতেছে, তখন সে ওই শুনতেছে যে ডাকাইতে তালা বাইরে বাইরে করতেছে। তখন সে বের হইলো, বের হয়ে দেখতেছে একটা গাড়ি নিয়ে, এটা পিক আপ গাড়ি নিয়ে কালো, এরা মালামাল তুলতে আছে। ওই সময় তারে দেখা গাড়ি নিয়ে কুয়াকাটার উদ্দেশ্যে চালাই যাইতেছে, আর কুয়াকাটা সড়কে।
কুয়াকাটা সড়কে।
তখন মঞ্জু গাজী ওই পিছে পিছে কুয়াকাটা পর্যন্ত চলে গেছে। আর এলাকার লোকজন ফোন দিতেছে, তারা প্রত্যেকটা গাড়ি গাড়ি দাঁড়াই গেছে। আর তার ছেলে আরও পোলাপান নিয়ে 4-5টা মোটর সাইকেলে তার পিছে পিছে গেছে। যখন কুয়াকাটা গেছে, ওটা কুয়াকাটা মানে শোনা খবর, কুয়াকাটা যাওয়ার পরে যাই মঞ্জু গাজী যাই দেখে গাড়িটা একটা স্ট্যান্ডে রেখে দিয়েছে। যখন এই গাড়িটার কাছে গেছে, তখন এই গাড়িতে আবার ওই ডাকগুলি উঠিয়া আবার গাড়ি আমতলির দিকে রওনা দিচ্ছে। তখন ওখানে একটা লোক উঠতে পারে না, ওই লোকটার নাকি ওই এলাকার লোক ধরছে, আমরা যেটা শুনছি তার ময়ূর।
মহিপুর থানা পুলিশ ধরছে।
তারপরে ওই গাড়ির পিছে পিছে আবার লোক আইছে। তারপরে আমরা আমতলি ব্যারিকেড দিছি, ব্যারিকেড দেওয়ার পরে দেখি যে ওরা আসে না গাড়িটা। তখন মানে অনেক সময় রাখছি, রাস্তা জাম হয়ে গেছে। তারপর রাস্তা আমরা ছেড়ে দিছি, ছেড়ে দেওয়ার পরে ওই গাড়িটা চলে আসে আবার। তারপর পুলিশের গাড়ি ওই গাড়ির পিছিয়ে লইছে, আর মঞ্জু গাজীর আর আমাদের ওই কিছু মোটর সাইকেল আমাকে ভাই বেড়াদার আছে, ওরা মোটর সাইকেলে ওর পিছে পিছে গেছে। পিছে পিছে যাওয়ার পরে সাকারিয়া পর্যন্ত গেছে। এরপর আর কোনো হদিস পায় না। না পাওয়ার পরে পুলিশে বলছে যে এদিকে যায় না, ওরা ডাইনে বামে কোনো রাস্তায় ঢুকছে। তখন পুলিশের কথা অনুযায়ী ওই প্রত্যেকটা রোডে ঢুকছে। ঢোকার পরে 1000 টাকার বান, ওখানে একটা আছে, কালভার্ট আছে, ওই কালভার্টটার উপরে ওরা যাই দেখে গাড়িটা মারিয়ে দিয়েছে, আর কোনো লোকজন পাওয়া যায় না। তারপরে এলাকাবাসীগুলো খুঁজছে, একটা লোককে পাওয়া গেছে, একজন, তারে ধরে পুলিশের কাছে দেওয়া হয়েছে।
সঠিক নাম কইও। আমিরুল।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।